ও বাঙালি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে এমন একটা জিনিস দান করেছেন, যেই জিনিসটা যদি দেহের মধ্যে না থাকতো, দেহের কোনো মূল্য থাকতো না। দেহের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন না দিত, তাহলে মানুষ বলে দাবি করতে পারতো না। ও বাঙালি মুসলমান, একটা বার চিন্তা করে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দেহের মধ্যে একখানা কলব দান করেছেন, এই কলব যদি কারো কালো হয়ে যায়, সেই মানুষটা দুনিয়ার বুকে সব কালো বানাইয়ে ফেলাইতে পারে। যদি কোনো প্রতিনিধির কলব কালো হয়ে যায়, যদি ওয়ার্ডের মেম্বারের কলব কালো হয়ে যায়, তাহলে সেই ওয়ার্ডটাকে পর্যন্ত নষ্ট করে ফেলে। যদি চেয়ারম্যান সাহেবের কলবটা পর্যন্ত নষ্ট হয়ে যায়, চেয়ারম্যান সাহেব ইউনিয়ন পরিষদ নষ্ট করে ফেলে। যদি এমপির কলব নষ্ট হয়ে যায়, ওই এমপি আসন পর্যন্ত নষ্ট করে ফেলে। যদি দেশের প্রেসিডেন্টের কলবটা কালো হয়, দেশটা পর্যন্ত নষ্ট করে ফেলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যখনই দোয়া করতেন, কাকুতি মিনতি করে বলতেন, আল্লাহুম্মা কলবি নূরা, আল্লাহুম্মা ইয়াহদি নূরা, আল্লাহুম্মা আইনু নূরা, আল্লাহুম্মা ইনসানু নূরা, আল্লাহুম্মা লিসানু নূরা। ও দোস্ত বুজুর্গ, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা কলবি নূরা, আয় আল্লাহ, আমার কলবের মধ্যে নূর প্রবেশ করাইয়া দাও। আল্লাহুম্মা ইয়াহদি নূরা, আয় আল্লাহ, আমার হাতের মধ্যে নূর প্রবেশ করাইয়া দাও। ও দোস্ত বুজুর্গ, দুনিয়ার বুকে।